খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মস্তিষ্ক, সেই মস্তিষ্কের প্রদাহের একটা প্রধান চিহ্নিতকারী টিএসপিও স্মৃতিশক্তির সমস্যা এবং অন্যান্য লক্ষণ দেখা দেওয়ার অনেক আগেই অ্যালঝাইমার রোগ শনাক্ত করার একটা উপায় প্রদান করতে পারে। একটা নিউরোপ্যাথোলজিতে প্রকাশিত ফলাফলগুলিকে পরামর্শ দেয় যে এটি রোগ নির্ণয় এবং চিকিৎসার কৌশল উভয়কেই কিন্তু পাল্টে দিতে পারে। দর্শক, এই বায়োমার্কারটি মস্তিষ্কে কত তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং কোথায় এটি বৃদ্ধি পেতে শুরু করে তা পরীক্ষা করার জন্য এটিই হচ্ছে প্রথম গবেষণা, বলছেন এফআইইউ এর Robert Stempel College of Public Health and Social ওয়ার্কের প্রধান গবেষক এবং ডিন টমাস আর গিলবার্ট। যদি আমরা এই তথ্য ব্যবহার করে অ্যালজাইমার বা অ্যালজাইমারের অগ্রগতি 5 বছর কমিয়ে দিতে পারি বা বিলম্বিত করতে পারি, তাহলে এটি রোগীদের জীবনকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে এবং রোগের প্রকোপও কমাতে পারবে। টিএসপিও ট্রান্সলোকেটার প্রোটিন 18 কেডি এর একটা স্বীকৃত কর্তৃপক্ষ গিলার্ড 30 বছরেরও বেশি সময় ধরে প্রোটিনটি নিয়ে গবেষণা করে আসছেন। আর তার এই গবেষণা এটিকে একাধিক স্নায়বিক নিউরোডিজেনারেটিভ এবং মানসিক অবস্থার মধ্যে নিউরো ইনফ্ল্যামেশন শনাক্ত করার জন্য একটা নির্ভরযোগ্য ইমেজিং মার্কার হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছে। বর্তমান গবেষণার জন্য গিলার্ট এবং তার সহকর্মীরা পারিবারিক অ্যালঝাইমার রোগের জিনগতভাবে প্রকৌশলীকৃত মাউস মডেলগুলিতে টিএসপিও কার্যকলাপ ট্র্যাক করার জন্য উন্নত ইমেজিং কৌশল প্রয়োগ করেছেন। এরপর তারা কলম্বিয়ার অ্যান্টিওকিয়ার এ অবস্থিত বিশ্বের বৃহত্তম প্রাথমিক পারিবারিক অ্যালঝাইমার সম্প্রদায়ের সদস্যদের দান করা মস্তিষ্কের টিস্যু ব্যবহার করে ফলাফলগুলি যাচাই করেছেন। এই পরিবারগুলি পয়সা মিউটেশন বহন করে, যা প্রথম শনাক্ত করেছিলেন প্রয়াত ডক্টর ফ্রান্সিসকো লোপেরা, যিনি গবেষণার সহলেখক ছিলেন, যিনি তার কর্মজীবনে অ্যালজাইমার বা অ্যালজাইমার রোগের প্রতিরোধের উপায় অনুসন্ধান করেছিলেন। আর এই জিনগত বৈকল্পিক ব্যক্তিরা প্রায়শই 30 বা 40-এর দশককে লক্ষণগুলি বিকাশ করে এবং সাধারণত 50-এর দশকে তারা এই পৃথিবী ছেড়ে চলে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।